তো hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল আমি দেখো একটা ফেস প্যাক লাগাচ্ছি, এটা ঘরে বানানোই। তো কি বলি, আজ মানে স্নান করিনি, এর জন্য সকাল সকাল লাগিয়ে নিলাম। মানে ওটা লাগিয়ে আমি সব কাজ করে নিতে পারবো, তার জন্যই। তো এই দেখো এদিকে আমি বিছানা তুলছি, যে হলো আমি বিছানা চাদরটা পাতবো, তা মা এসে বসলো। কখনো কখনো সবার চিন্তা করতে করতে নিজের চিন্তা করারই মনে হয় টাইম থাকে না। তো কখনো কখনো আবার ইচ্ছা করে যে না একটু সাজি, একটু এটা করি ওটা করি, তখন মনে হয় একটু করে নিই। তো আজকে ভাবলাম যে না, সত্যি সত্যি আমার মুখের একটু কালো কালো স্পট হয়ে গেছে, তো একটু কেন না ঘরোয়া কিছু করা যাক, তার জন্যেই আমি একটু ঘরোয়া আর কি করে নিলাম। তো কি বলি, আমাদের তো খেয়াল রাখার মতন কেউ নেই। আমরা হয়তো সবার মানে একটা মেয়ে মানুষ মানে দশটা লোকের খেয়াল রাখতে পারবে, কিন্তু দশটা লোক একটা মেয়ে মানুষের খেয়াল রাখতে পারবে না, এটা সবার পক্ষে। তারপরে ঘর ঠর ঝাড়ু দিয়ে এসে তারপরে দেখো চা মানে চা করেছি, কিন্তু এখনও চা খাইনি। চা এনে টেবিলে রাখছি, সবাইকে দিয়েছি আর সবাই খাচ্ছে। আমি কিন্তু গরম জল আর কাঁচা হলুদ খাচ্ছি, কারণ কাঁচা হলুদ খাওয়াটা নাকি অনেক ভালো শরীরের পক্ষে। তার জন্যে গরম জল আর কাঁচা হলুদ আমি কিছুদিন থেকে খাচ্ছি। তো ছোটো মামুনি আমাকে অনেক বিস্কুট টিস্কুট দিচ্ছে, তা আমি বললাম না আমি এত খাবো না, তুমি নিয়ে নাও। বলে ঠিক আছে। আর তারপরে আমি মুখটাও ধুয়ে আসছি, কারণ ফেস প্যাকটা লাগার পরে না মুখটা দশ পনেরো মিনিট পরে কিন্তু শুকিয়ে গেছে। তো আমি ধুয়ে আসছি, কিন্তু অনেকটাই ভালো লাগছে, অনেকটাই মুখটা ফ্রেশ হয়েছে। মনে হয় যে না কাজ করবে, যে আমার যেটুকু একটু মানে দাগ ঠাক হয়েছে তো অনেকটাই পরিষ্কার। তো দেখো এই যে মুখটা কিন্তু অনেকটাই ক্লিন হয়েছে। একবার দিয়ে এরকম অবস্থা, সপ্তাহে দুই দিন বা তিন দিন দিতে লাগবে। তো কেমন রেজাল্ট হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চা খেয়ে নিলাম, চা খেয়ে টেয়ে ফোন আসলো, পার্সেল আসছে। তো খুশির খবর, পার্সেল আসা মানে তো খুশির খবর জানোই, আমার তো খুব ভালো লাগে পার্সেল আসলে, কারণ পার্সেল তো আমিই অর্ডার দিয়েছি। তা আমার মানে আসলে তো অনেকটাই আমারই ভালো লাগবে, বলার মানে বলারই কথা যে আমার তো ভালো লাগারই কথা। তো দেখো আমি পার্সেল আজকে কী মানে অর্ডার দিয়েছি, পয়লা বৈশাখ সামনে, তো ছোটোখাটো জিনিস আর কি আমি অনেক কিছুই অর্ডার দিয়েছি। তো তোমরা তো দেখতেইছো যে কয়দিন থেকে একটার পর একটা পার্সেল আসছে। তো আসবে আরও কয়েকদিন আসবে হয়তো পার্সেল, আর তোমরা সবই দেখতে পারবা কী কী আসবে।
এটা না মানে যে দেওয়ালে হলো চিপকানো, এটা মানে তুমি কোনো কিছু ঝুলিয়ে রাখবা তো, তো মানে কোন ঝুলে মানে ঝুলাতে গেলে তো তার কাটা লাগ মানে লাগাতে হবে, না হলে তো হবে না, ঝুলাবে ঝুলানো যাবে না। তো এটা থাকলে আর কি তার কাটা লাগাতে হবে না, এটার মধ্যে আদ মানে আটা সিস্টেম আছে, এটা ওয়ালের মধ্যে লাগিয়ে দিলে ব্যাস তুমি যে কোনো জিনিস আর কি ওটা টাঙাতে পারবা। তারপরে এই যে ওটা দেখার পরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন সবজি কাটছি। সবজি আজকে রান্না হবে কোয়াশ আলুর তরকারি আর মানে সোয়াবিন দিয়ে, আর হলো সজনে চচ্চড়ি করবো আজকেও, আর হলো করলা দিয়ে আজকে খেসারির ডাল রান্না করব। জানি না তোমরা চেনো কি না খেসারির ডাল। তো ওর বাবা না খেসারির ডালটা এই সিজনে খুব ভালোবাসে, তো আজকে সোমবার যেহেতু তার জন্য খেসারির ডালটাই নিয়ে আসবে, নিয়ে আসছে আর কি। আর এই খেসারির ডালটাও আজকে করলা দিয়ে বানাবো। আর এই যে দেখো টমেটো কাটছি, কারণ হলো টমেটো না আমি সব সবজিতেই খাই, মানে আমাদের বাড়িতে সবাই খায়, তো সব মানে টমেটো দিলে না সবজিটার টেস্টটাই আলাদা লাগে। হয়তো যে খায় তার হয়তো ভালো লাগে, যে খায় না তার কথা বাদ দাও, তার হয়তো ভালো লাগবে না। তো তারপরে এই যে রান্না মানে ডাল আগে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, তা ডাল হয়ে গেছে। তা এখন আমি ডাল সম্বার দিব করলা ভেজে। আর এই ডালটা না মানে এই সিজনে আর কি নতুন ডাল ওঠে, তো এই ডালটা মানে কি বলি খুব স্বাদ লাগে খেতে, আর ঘন করে বানালে তো আরও বেশি স্বাদ লাগে। তো এই যে দেখো আমি ঘন করেই বানিয়েছি। তারপরে দেখো এই যে সজনা চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তো আমার সজনা চচ্চড়ি করা হয়ে গেছে। তো এখন আমি কোয়াশ আলু দিয়ে সোয়াবিন রান্না করব। তো দেখো এখানে প্রথমে জিরাটাকে কালো করে ভেজে নিয়ে, তারপরে টমেটোটাকে ওর সঙ্গে ভেজে নিয়ে, তারপরে এখন এই যে সোয়াবিনগুলো দিচ্ছি। সোয়াবিনগুলো লাল লাল করে ভেজে তারপরে সবজিটা দিব। তো দেখো এই যে আমার সোয়াবিন আলুর তরকারি, সজনার চচ্চড়ি, ডাল রান্না হয়ে গেছে। রান্না করার পরে আগে আমরা মানে খেয়ে নিয়েছিলাম, কারণ ওর বাবা আর ছোটো মেয়ের আজকে স্কুল বন্ধ, তো ওর বাবাও বাড়িতে ছিল, আর বড় মেয়ে গেছে হলো ওর জ্যাঠার বাড়িতে, আর আমার ছেলে গেছে স্কুলে। তো আমরা তিনজনেই বাড়িতে আছি। তো ওর ও মানে ওর বাবাকে বললাম যে খাবা এখন, তো বললো হ্যাঁ দাও তাহলে। তারপরে আমরা তিনজন মিলে খেয়ে নিলাম, আমিও খেয়ে নিয়েছি। খাওয়ার পরে এখন আমি যে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব, অনেক কাজ এখনও বাকি আছে, তো এগুলোই এখন করে নিব।
তো এই যে আমার গ্যাস মোছা কমপ্লিট। তারপরে আসলাম দেখো এই যে বাসন মাজতে, কারণ বাসন অনেক জমে গেছে সকালের, আজকে বাসন টাসন অনেক আছে। আর আমাদের খাওয়া দাওয়াও যখন হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার বাসন, রান্নার বাসন, মানে অনেকগুলো বাসন। তারপরে দেখো এই যে এখন আমি এটা মুছে নিচ্ছি, কারণ এটা রাব ঢালাই তো, এর জন্য এটাকে আমি এইভাবেই মুছে একটা বাঁশের লাঠির মধ্যে আর কি একটা ন্যাকড়া বেঁধে তারপরে এটা বাঁধাই থাকে সবসময়, তারপরে আমি এরকম করে মুছে নিই। এটা দিয়ে না মুছতে খুবই সহজ হয়, তো এর জন্য আমি এটার মধ্যে মানে একটা ন্যাকড়া রেখে দিয়েছি বেঁধে, তো এটা দিয়ে আমার মুছতে খুবই সুবিধা হয়। হয়তো বলতে পারো যে এখানে তুমি এটা দিয়ে মোছো কেন, কারণ আমার মোছার ভালো আছে, কিন্তু এই রাব ডালাই যেহেতু, তা ওটা আমি ভালো মানে কেনাটাকে এখানে ইউজ করি না, কারণ এখানে রাব ডালাই তাহলে ওটা নষ্ট হয়ে যাবে, তো আমি এটাই ইউজ করি। তারপরে দেখো কলের পাড়টাও একটু ধুয়ে দিচ্ছি, কারণ একবারে এগুলো সব রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে যাব থাকার ঘরে। তো দেখো এখন আমি একটু ছাপ নিয়ে নিচ্ছি বালতি বালতিতে, কারণ হলো আজকে ঘরগুলো একটু ছাপ দিয়ে পরিষ্কার করব। আর সাপ মানে সাপ দিলে কি ওই যে মানে ঘর মোছার যে জিনিসটা আছে সেটাও আর কি মানে পরিষ্কার হয়ে যাবে। তো এর জন্য আর কি সাপটা গুলিয়ে নিলাম যে ঘরটাও মোছা হবে আর মোচারটাও পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। দেখো আমার ছেলে স্কুল থেকে এসছে, তো আসার পরে দেখছে আমার মুখে ঘাম, তাই আমার মানে আমার ঘাম মুছে দিচ্ছে, আর সঙ্গে আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসছে। মা তুমি জল খাও, মা তুমি জল খাও। আমার ছেলে না এরকমই করে, মানে কোথার থেকে ও আসলে দেখে যে আমি ঘামছি নাকি, যেহেতু এখন একটু গরম পড়েছে তো এখন তো ঘামবই, কাজ করছি যেহেতু, কি বলি আর। এখন মানে ভয়েস দিচ্ছি আর ওর ভাবগুলো দেখে আমার খুব কষ্ট লাগছে আর চোখে জল আসছে। দেখো ওই যে গামছা ভিজিয়ে নিয়ে আমাকে মুখ মুছাই দিচ্ছে, কিন্তু ক্যামেরাতে ওঠে নাই, যেহেতু ক্যামেরাটা আগেই সেট করা ছিল, না হলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম শেয়ার করতাম। সত্যি ওর এই ছোট ছোট জিনিসগুলো না আমার খুব ভালো লাগে। ও কোথাও যদি যায় মানে স্কুল থেকে আসলে আগে আমার মুখটা দেখবে, দেখার পরে দেখে যে আমি ঘামছি নাকি। আসার পরে ও ফ্যান চালিয়ে দিয়েছিল, আর তারপরে আমাকে দেখলাই যে আমাকে এক গ্লাস জল দিল, তারপরে গামছা ভিজায়া আগে শুকনো গামছা দিয়ে আমার মুখটা মুছিয়ে দিল, তারপরে তাও হলো না, তারপরে ও গ্লাস থেকে আবার জল নিয়ে আমার গামছাটা ভিজিয়ে আমার মুখটা মুছিয়ে দিল। তো এত মানে ওর যে এত বুদ্ধি না, আমি অবাক হয়ে যাই ভাবলে, আমার মানে কখনো কখনো মানে খুব কষ্ট হয়।
আর খুব ভালো লাগে, চোখে জল আসে ওর ভালোবাসা দেখে। সত্যি আমার দুটো মেয়ে আছে, কিন্তু আছে ঠিকই, কিন্তু কোনোদিনও এরকম করে ভালোবাসেনি ও যে যতটা ভালোবাসে আর কি। জানি না, সবার বাচ্চারাই মাকে ভালোবাসে, এ যেন একটু আলাদা মনে হয় আমার যা। কারণ বাচ্চারা রোদের থেকে আসলে মা ফ্যান চালু চালু করে দেয়, কিন্তু ও তা না। ও হলো, ও কোথার থেকে আসলে আগে আমাকে দেখে আমি ফ্যান চালাইছি কি চালাইনি, আমি ঘামছি কি ঘামিনি, এই জিনিসগুলো আমাকে ও ও সত্যি আমাকে খুব মুগ্ধ করে। আর যদি বলি মেয়েদের কথা, মেয়ে হ্যাঁ, ছোটো মামনি ছোটো মামনিও খুব ভালো, বড় মেয়েও ভালো, কিন্তু হলো ওরাও আমাকে ভালোবাসে, কিন্তু আমার ছেলের মতন মনে হয় ভালোবাসে না, কারণ আমার ছেলে একদমই আলাদা। তো কি বলি আর, ভয়েসটা ঠিক মতন দিতে পারলাম না, কেমন জানি হয়ে গেলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।